রাসূল বলছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হচ্ছে মুসলমানদের জন্য কয়েদখানা, আর কাফের ও মুসলিম বেঈমানদের জন্য হলো বেহেশতখানা, বালাখানা। কারণ মুসলমান দুনিয়াতে থাকবে আবদ্ধ আকারে, মন চায় জিন্দেগি চলতে পারবে না, যেদিক মন চায় সেদিক চলতে পারবে না। মন থেকে প্রশ্ন করতে হবে, আমার এই যেই পথে অগ্রসর হইতেছে এই পথটা আল্লাহ সন্তুষ্টির পথ না শয়তানের সন্তুষ্টির পথ? যে কাজটা করবো এই কাজটা আল্লাহ সন্তুষ্টি হবেন না নারাজ হবেন? যেই কথাটা বলবো এই কথার দ্বারা আল্লাহ সন্তুষ্ট হবেন না নারাজ হবেন? প্রতিটা পদক্ষেপ যদি আল্লাহ সন্তুষ্টি অর্জন করে চলি, তাহলে মন চায় জিন্দেগি চলতে পারবো না, মিথ্যা বলতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন তো দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন। এই দুনিয়াতে মানুষের মধ্যে কত জাতি, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন জাতি রয়েছে। এই বিভিন্ন জাতির মধ্যে দেখা যায় অন্য অন্য জাতির তুলনায় মুসলমান একটু কষ্টের মধ্যে থাকে, মুসলমান একটু কষ্টের মধ্যে দেখা যায় তুলনামূলকভাবে থাকে। আর আল্লাহ রাব্বুল আলামিন তো তাই বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি নিঃসন্দেহে মানুষকে সৃষ্টি করেছি ফি কাবাদ, বিভিন্ন রকম কষ্ট ক্লেশের মধ্যে, বিভিন্ন রকম কষ্ট ক্লেশ পেরেশানির মধ্যে আমি মানুষকে সৃষ্টি করেছি। এই জন্য মুসলমান কেন এত কষ্ট করে থাকে? তার কারণ হচ্ছে যেইভাবে আমাদেরকে মুজাহাদা করা দরকার ছিল, যেইভাবে আমাদেরকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য মেহনত করার দরকার ছিল, সেইভাবে আমাদের মধ্যে সেই চেষ্টাটা হয় না। আমাদের সেই চেষ্টার মধ্যে ব্যর্থতা থাকে, যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মুসলমান বান্দাদেরকে ভালোবেসে মুসলমান বান্দাদেরকে ভালোবেসে বিপদ দেন, পেরেশানি দেন, বিভিন্ন রকম কষ্ট দিয়ে থাকেন, এটা পরীক্ষা নিয়ে থাকেন। কেন? কারণ তাকে ভালোবাসি, আর সে যেন মৃত্যুর পর বিপদের মধ্যে বিপদের সম্মুখীন না হয়। যে মুজাহাদার মধ্যে তার মধ্যে ঘাটতি ছিল, এরা কষ্ট দিয়ে, পেরেশানি দিয়ে, বিপদ দিয়ে পরকালে নাজাতের পথ সহজ করে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলছেন, আল মুসিবাতু মির রহমাতিল্লাহ, বিপদ আপদ মুসিবত যাহা কিছু দেখি না কেন, এটা মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত। বিপদ আপদ যাহা কিছু মুসলমানদের উপরে আসবে, ধৈর্য ধারণ করবো আল্লাহর সন্তুষ্টির জন্য। এই বিপদ, কষ্ট, পেরেশানি যাহা কিছু, এটা মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত। যেমন কয়েক বছর আগে করোনা আসছিল, করোনায় দেখা গেছে মুসলমানদের জন্য এটা রহমতই হয়েছে।
করোনা রোগটা আল্লাহ দিয়েছেন, এটা মুসলমানদের জন্য রহমত, এটা প্রমাণিত হয়েছে। আবার হাসরের ময়দানে বাপ সন্তানকে চিনবে না, সন্তান বাপকে পরিচয় দিবে না, তারও একটা আলামত দুনিয়াতে আল্লাহ দেখাই গেছে, একটা পরীক্ষা দিয়ে, একটা বিপদ দিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হচ্ছে মুসলমানদের জন্য কয়েদখানা, আর কাফের ও মুসলিম বেঈমানদের জন্য হলো বেহেশতখানা, বালাখানা। কারণ মুসলমান দুনিয়াতে থাকবে আবদ্ধ আকারে, মন চায় জিন্দেগি চলতে পারবে না, যেদিক মন চায় সেদিক চলতে পারবে না। মন থেকে প্রশ্ন করতে হবে, আমার এই যে পথে অগ্রসর হইতেছে এই পথটা আল্লাহর সন্তুষ্টির পথ না শয়তানের সন্তুষ্টির পথ? যে কাজটা করবো এই কাজটা আল্লাহ সন্তুষ্টি হবেন না নারাজ হবেন? যেই কথাটা বলবো এই কথার দ্বারা আল্লাহ সন্তুষ্ট হবেন না নারাজ হবেন? প্রতিটা পদক্ষেপ যদি আল্লাহ সন্তুষ্টি অর্জন করে চলি, তাহলে মন চায় জিন্দেগি চলতে পারবো না, মিথ্যা বলতে পারবো না, কাউকে ঠকাইতে পারবো না, কারোর প্রতি জুলুম করতে পারবো না, নিজের স্বার্থের দিকে তাকাইতে পারবো না। যাতে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে হবে। আর আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হলে নিঃস্বার্থভাবে দুনিয়াতে জীবনযাপন করতে হবে। যখনই স্বার্থ এসে যাবে তখন আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্য আর তার ভিতরে থাকবে না। কারণ স্বার্থের কারণে মানুষ মানুষের প্রতি আঘাত করে, স্বার্থের কারণে মানুষ মানুষের প্রতি জুলুম করে, স্বার্থের কারণে মানুষ গুনাহের মধ্যে লিপ্ত হয়, আল্লাহকেও ভুলে যায় দুনিয়ার সাময়িক স্বার্থের কারণে। পক্ষান্তরে কাফেরদের জন্য হচ্ছে বেহেশতখানা, বালাখানা। তারা কত শান শওকতের সঙ্গে, কত আনন্দের সঙ্গে জীবন যাপন করে, কত সুখের জীবন তারা জীবন যাপন করে। কারণ তারা তো দুনিয়াতে বসে দেখাচ্ছে কত সুখে আছে মুসলমান, আল্লাহর কাজ করে, আল্লাহর ইবাদত করে। তাহলে যেই আল্লাহ সুখের মালিক, যেই আল্লাহ দুঃখের মালিক, যিনি জীবন দেন, যিনি জীবন নেন, সুখের মালিক, দুঃখের মালিক, হায়াত মতের মালিক, তাহলে আমরা সে আল্লাহর গোলামি করা সত্ত্বেও আল্লাহ কেন আমাদেরকে এত বিপদের মধ্যে রাখেন? বুঝতে হবে যে আমার আপনার মধ্যে ঘাটতি রয়েছে। আল্লাহকে পাওয়ার জন্য যে পরিমাণ মোজাহাদা, যে পরিমাণ কষ্ট সাধনা করা দরকার, সেভাবে আমার আপনার মধ্যে নাই। যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ দিয়ে, কষ্ট দিয়ে, পেরেশানি দিয়ে, অভাব দিয়ে আমাদেরকে সেই মোজাহাদাটা করাই নেন, যাতে করে আমরা পরবর্তীতে আমাদের সুখের ঠিকানায় পৌঁছাতে সহজ হয়।